আজ আপনাদের কাছে শেয়ার করব এই গরমে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে দেখুন, প্রথমে আমি 100 গ্রাম এরকম কাবলি ছোলা সেদ্ধ করে নিয়ে একটা মিক্সিতে বলে আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ আদা এবং অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, ব্লাইন্ডারে ব্লেন্ড করে নিলাম যেন এরকম শক্ত শক্ত হয়। বেশি জল দিয়ে কিন্তু পাতলা করা যাবে না। তারপর এই মিক্সি বলে অল্প পরিমাণ জল দিয়ে মিক্সি বোলটা বাটিটা আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন, এরকম যেন হয়, একটু দানা দানা হয়, তাহলে খেতে খুবই ভালো লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে মিক্সি ধোয়া অল্প পরিমাণ জল। জল দিয়ে বেশ ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। জলটা মিশিয়ে নিচ্ছি, এই যে ঠিক এইভাবে মিশিয়ে নিলাম। দেখুন, বেশি পরিমাণে জল কিন্তু দিইনি। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দেখুন, স্বাদ মতো লবণ দিলাম। হাফ চামচের মতো এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ গোটা জোয়ান দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা এবার টুকরো করে রেখেছি, তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা আপনি পেস্ট বানিয়েও দিতে পারেন। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ তাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচোনো এর মধ্যে দিয়ে এরপর এটা আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক আমি এখানে 3 চামচের মতো দিলাম। আবার যদি লাগে তাহলে পরে আমি আবার দেব। এটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি এখানে চালের গুঁড়োও দিতে পারেন, আর অল্প পরিমাণ বেসনও দেওয়া যায়। অপর দিকে ফ্রাই প্যানটি গরম করে এর মধ্যে আমি এগুলো এইরকম আকারে আমি ভেজে নিচ্ছি। আপনি এগুলো চাইলে ছোটো বড়ো করে নিতে পারেন বা পকোড়ির ভাবেও আপনি এগুলো ভেজে নিতে পারেন। এই যে এইভাবে দিয়ে এগুলো উল্টে পাল্টে লো ফ্লেমে ভেজে নিতে হবে। পুরো পেস্টটাই আমি এভাবে ভেজে নিলাম। অপরদিকে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে খানিকটা সর্ষের তেলটি গরম করে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এতে সবজির টেস্ট কালারটা খুব ভালো আসবে। এবং সেদ্ধ করা দুটো আলু এর মধ্যে দিয়ে দিলাম এবং এটা বেশ ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, অপরদিকে আমি বড়াগুলো ভেজে রেখেছি। দেখুন, এই বড়ার মধ্যে আমি আলুগুলো তুলে নিলাম। আবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করব, তাই এই তেলের মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তাও দিয়ে দিলাম। এটা সামান্য পরিমাণ ভেজে নেব।
একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিলাম, এভাবে ভেজে নিলাম। তার মধ্যে 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটা আমি দু মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে। তারপর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালোভাবে এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এভাবে আমি কষিয়ে নিচ্ছি। যখন এর থেকে তেল বেরিয়ে আসবে, তারপর এই যে দেখুন তেল বেরিয়ে আসছে, মানে এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি হালকা গরম জল দিয়ে দিলাম, এতে রান্নার টেস্টটা খুবই ভালো আসে। তারপর এই গ্রেভিটা আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব লো ফ্লেমে। দেখুন এইভাবে মশলার মধ্যে মিশিয়ে নিলাম। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম আবারও। এভাবে খানিকক্ষণ গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর, লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা বড়া এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা এই যে গ্রেভির মধ্যে মিশিয়ে নিলাম। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন গ্যাসের ফ্লেমটা কমিয়ে এভাবে ঢাকা চাপা দিয়ে আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। এই যে রান্নাটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। এই যে দেখুন ফিরে এলাম, গ্রেভিটা অনেকটাই কমে গেছে এবং বড়াগুলো বেশ ভালোভাবে নরম হয়ে এসেছে। আপনি যেমন গ্রেভি খেতে চান সেই পরিমাণ রেখে গ্যাসের ফ্লেমটা বন্ধ করবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে ফিরে এসে একটি বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। আপনি যদি গরম মশলা খেতে পছন্দ করেন বা ঘি, তাহলে এর মধ্যেও দিতে পারেন। এটা আপনি ভাত রুটি সব দিয়েই খেতে পারেন। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সর্বদা আমার সঙ্গে থাকবেন। Thanks for watching.